বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো আজকে ব্রেকফাস্টে কিছু করিনি, তো আজকে ব্রেকফাস্ট নিয়ে এসেছি। আজকে এই ঘুগনি দোকান থেকে কিনলাম দশ টাকার, আর দুখানা পরোটা নিয়ে এসেছি, আর তার সাথেই একটা লাড্ডু নিয়ে এসেছি। তো চলুন খাওয়া যাক, খাওয়া যাক। এই প্রথমবার ফুড ব্লগিং করছি, এটাকে কখনো করিনি, দেখি কেমন হয়। আর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই জানাবেন। তো এটা নিলাম পরোটা, আর এই ডোবালাম ঘুগনির মধ্যে, আর এই নিলাম মুখে। হুম, ঘুগনিটা ঘুগনিটা দোকান থেকে যে কিনেছি বেশ ভালো টেস্টি হয়েছে, খুব খেতে ভালো লাগছে, বিশেষ করে পরোটা দিয়ে। টেস্ট খুব সুন্দর হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে। ঘুগনির সাথে ঘুগনির সাথে যদি পুরি হয় বা কচুরি হয় আরও বেশি ভালো লাগে। পরোটাও কম ভালো লাগে না, পরোটা বেশ ভালোই লাগে। দশ টাকার যে ঘুগনি কিনলাম, তো এতে আলুর সংখ্যাটাই বেশি, ঘুগনিতে বলতে গেলে একদম নেই, মানে মটর। হুম, গুড, বেশ ভালো খেতে। সেই রাত্রিরে খাই, রাত্রে এসে ডিনার খাই, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জল, আর তারপরে যে খিদে পায় তো সহ্য করা যায় না। আর সকাল সকাল যদি পরোটা পাওয়া যায় আর তার সাথে ঘুগনি, ঝাল ঝাল, দুর্দান্ত দুর্দান্ত।
আর লাড্ডু তো রয়েছেই, খাওয়া দাওয়া লাড্ডু মিষ্টি মুখ, পুরো ষোলো আনা কমপ্লিট। এই প্রথমবার ফুড ব্লগিং করছি, জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে। আমার মুখটা কি আসছে ক্যামেরায় আমি নিজেও জানি না, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবেন, মানে প্রথমবার তো অত বেশি এক্সপিরিয়েন্স নেই আমার। আর মানুষ তো কাজ করতে করতে শেখে, শিখে আর কজন শুরু করে কাজ। বাট এটা যে খাচ্ছি আমি, এটা কিন্তু অফিসের টাইমে না, এটা আমার ব্রেকিং যে টাইমটা সেই টাইমের মধ্যেই আমি অ্যাডজাস্ট করে খাচ্ছি। হুম আর যে দোকান থেকে আমি নিয়ে এসেছি এটা ঘুগনিটা, বারো মাস ওখানেই বসে, খাওয়া দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে খেতে এমন হবে না যে পেট খারাপ, খাওয়া দাওয়া অনেক পরিষ্কার হালকা মশলাপাতি দিয়ে করে, বেশ ভালো, ভালোই খেতে। হুম একটু ঝাল দিয়েছে ওর জন্য, আর ঝাল না থাকলে টেস্ট কোত্থেকে আসবে।
ঝাল ছাড়া কোনো তরকারি টেস্ট হয় না। বন্ধুরা হয়ে গেল, এবার একটু মিষ্টি মুখ করে নেবো। লাড্ডু একটু মিষ্টি মুখ করে নিই, ব্যাস, আর কোনো কথা হবে না। হুম, ভালো। এটাকে ভেতরে ভরে নিই প্লাস্টিকটার ভেতরে, পরে খাবো। এটা পাশে রাখি। তো কমপ্লিট হয়ে গেল। আশা করছি বন্ধুরা আপনাদের মোবাইলটা কাছে নিয়ে নিই। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটাকে সাপোর্ট করুন। So thank you so much for watching this video.